শয়তান নেট শুরুতে ধোকা দিচ্ছে কেন শয়তানকে আগে সালাত আদায়কারী শাস্তে হয় যেন একজন সালাত আদায়কারী সালাত নষ্ট করা যায় শয়তানকে আগে কারি শাস্তে হয় যাতে কারির কোরআন তেলোয়াত নষ্ট করা যায় এক গ্লাস পেশাব আর এক গ্লাস দুধ এক ফোটা পেশাব যদি এক গ্লাস দুধে ফেলে দেন দুধ নষ্ট হয়ে যাবে ঠিক সব আমলের ভিতরে যখন একটা বেদাত ঢুকিয়ে দিবেন সৎ আমল কি হয়ে যাবে নষ্ট হবে এই জন্য দেখবেন আপনি দেখেন আপনাকে শয়তান কত বোকা রেখেছে নেক শুরুতে ধোঁকা দিচ্ছে যে আমলের যত ফজিল সেখানে শয়তান বেদাত ঢুকায়ছে আর আমল যারা বেদাত করে তারা তো এ বাদাত মনে করেই করে আরে এটা তো এ এটা কি করে ভ্রান্ত হতে পারে যে আমলের যত ফজিল সেটা নষ্ট করার জন্য শয়তান বেদার ঢুকিয়েছে দেখবেন আল্লাহর নবী বলছেন আবু দাউদের পাঁচ হাজার দুইশো বারো নম্বর হাদিস আল্লাহর নবী বলছেন মামিন মুসলিম আইনে ইয়ালতাকিয়ানে ফাতা যখন দুজন মুসলিম রাস্তায় সাক্ষাৎ করার সময় পরস্পরের দুই হাতে সালাম বিনিময় করবে ইল্লা গুফরা লাহুমা ক্বাবলা ইফতারিকা তাদের পরস্পরের দুই হাতটা পৃথক হওয়ার পূর্বেই তাদের বিগত সব পাপালা ক্ষমা করে দিবেন কিন্তু শয়তান এখানে পরস্পর দুই হাত রাখেনি তিন হাত চার হাত মেরে দিয়েছে রাসুল সাল্লাম বলছেন কয় হাতে পরস্পর দুই হাত এই যে পরস্পর কয় হাত হলো এখন আমি দিলাম আর একটা আর দেন আপনি কয়টা হলো আবার চুমা খায় আবার বুকে মারে যে বুকে মারা চুমা খাওয়া তিন হাত চার হাত লাগানো এই ওহিটা মাইরে দিছে কে কিন্তু হাদিস আছে পরস্পর কয় হাত তাবার আমি আউস হাতের দুইশো নম্বর হাদিস রাসম বলছেন ইন্নাল মুকমিন মুকমিন একজন মমিন যখন আরেকজন একজন সাথে সাক্ষাৎ করে তার এক হাত ধরে মুসাফা করে কয় হাত এক হাত তানা সরাত ক্ষতায় হমা কামাইয়া তানা সরাকু সজার পরস্পরের দুই হাতে মুসাফা করার কারণে তাদের পাপ ওইভাবে ঝরে যায় যেমন শীতকালে গাছ থেকে পাতা ঝরে যায় কিন্তু তিন হাত চার হাত লাগালে হবে না যেই আমলের যত ফজিলত সেখানে শয়তান কি আছে ওই আমলকে কি করার জন্য নষ্ট করার জন্য কথা বুঝেছেন বলছেন যে ব্যক্তি আজান শোনার পরে বলবে

কিন্তু শয়তান ঢোকায় দিছে ওতারাজাতার রাফি এনকালা তুপলি ফুল মিয়াদ ওরজুত্তা শাফাতা হই আমার কে আমাক নাই নেবার থেলা সামলাম কথা বুঝেননি মনে হয় রাস রসুল আসাল্লাম কতটুকুনি বলেছেন এই তিনটার একটা ব্যাক্য বলেননি ঢোকায় আছে কে শয়তান কেন এর ফজিলটা নষ্ট করে দেওয়ার জন্য এইভাবে যদি বলতে যাই সমাজে কত বেদাত ঢুকেছে বলছে জুমার দিনে কেউ যদি আশি বার দরুদ পড়ে আশি বছরের পাপ ক্ষমা বলছে তার যদি আশি বছরের পাপ না থাকে তাহলে তার পিতা মাতার আশি বছরের পাপ ক্ষমা তার পিতা মাতার যদি না থাকে তাহলে পৃথিবীতে যত মুসলিম নারী পুরুষ আছে সবার আশি বছরের পাপ ক্ষমা মানে আপনি বসে সুদে ব্যাংকে সুদ খাবেন আর আমি আশি বার দরুদ পড়বো আপনার সব পাপ ক্ষমা কথা বুঝেননি বলছিলাম দলিল ভিত্তিক আমল করতে হবে আল্লাহ সুবহান ওয়া তাআলা নিজে দলিলের উপরে কায়েম ছিলেন কিন্তু পৃথিবীতে মানুষ এমন এমন আমল করছে যার সহি জৈব তো বহু কথা একটা জাল দলিল নাই সালাতে আপনি চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়ান এর একটা জাল দলিল নাই আপনি কোরআন তেল হচ্ছে যে সদক নাজিম বলেন এর একটা জাল দলিল নাই পুরুষ মাভির নিচে হাত বেঁধে সলাত আদায় করবে মহিলা বুকুর উপর হাত বেঁধে সলাত আদায় করবে এর একটা জাল দলিল নাই সনাতের নিয়ত মুখে বলতে হবে আরবিতে এর একটা জাল দলিল নাই তা সাথে বৈঠকে আপনি টপ করে সাদা আঙ্গুলে একবার জাগালেন টপ করে নামিয়ে দিলেন এরকম একটা জাল দলিল পৃথিবীতে কত ভ্রান্ত আমল বলছিলাম রাসূস রসাল্লাম নিজে দলিলের উপরে কায়েম ছিলেন সাহাবিগণ নিজে দলিলের উপরে কায়েম ছিলেন দেখবেন রাসূস রসাল্লাম নিজে শরীয়তের উল্টা কোনো কাজ করতেন না আল্লাহ শোভানা ওতালা বলছেন ওয়ালা ও তাকাওয়ালা আলাইনা বাদল আকাউইল মোহাম্মদ যদি কোনো কথা বলে আমার নামে চালিয়ে দিতেন লাখাদ নামিন হুবিলিয়ামিন আমি আমার ডান হাতে মোহাম্মদের মোহাম্মদকে চেপে ধরতাম সম্মালা কাতা নিন হুল্লওয়াতিন আমি তার হৃৎপিণ্ডকে কেটে ফেলতাম ওয়ামায়াং তিকোয়ানিল হাওয়া এ ইল্লা হবার আমার নবী নিজের থেকে কোনো কথা বানিয়ে বলে না তিনি যা বলেন সব কারোহী আল্লাহ কারোহি আল্লাহ দেখবেন আবু দাউদ

সে সন্তুষ্ট অসন্তুষ্ট রাগে দুঃখে কষ্টে সব সময় সব সময় একভাবে কথা বলে না সন্তুষ্ট থাকতে কথা বলে অসন্তুষ্ট থাকতে কথা বলে আর তুমি সব সময় লিখে রাখো মানে ফামসাক্তনিল কেতাব আমি হাদিস লিখা ছেড়ে দিলাম আমি রসুল সাল্লামকে এই ঘটনাটা বললাম তখন তিনি বললেন আবদুল্লাহ নাম আর তুমি লিখতে থাকো হওয়াল্লা দীনাব সুবিয়া দিহিন ওই আল্লাহর কসম করে বলছি যার হাতে আমার আত্মা রয়েছে ওই আল্লাহর কসম করে বলছি যার হাতে আমার আত্মা রয়েছে মা ইয়েখরুজু মিন মিন হুল্লাহ আমি মহম্মদ সরাসলামের মুখ থেকে সত্য ছাড়া কিছুই বের হয় না যা বেরোয় সব কার করা ওই আল্লাহ তিনি কোনো কথা বানিয়ে বলেন না তিনি কারো কথা নকল করে বলেন না তিনি যা বলেন আল্লাহর সরাসল্লাম নিজে শরীয়তের কাছে যেমনি ছিলেন একটা আমল করবেন নিজে করতে পারেননি রাসুল সোলা সাল্লামকে কার বিধান অনুযায়ী চলতে হয়েছে শোনেন আপনাকে বলি একটু শোনেন আমি বিশৃঙ্খলা মনে করছি আপনি আর একটু মনোযোগী হন দেখেন সালবিন সাদ রাজি আল্লাহ বলছেন সই বুখারের দুই হাজার তিনশো একান্ন নম্বর হাদিস ও তিয়ান্নবী সুরসাল্লামে কাদাহিন রাসুল সামনে এক পেয়ালা পানি আনা হলো ফাশারাবামিন হু তিনি পেয়ালা থেকে পানি পান করলেন আইয়ামিন গোলামুন আসগারুল কম তার ডান দিকে ছিল একজন ছোট্ট বাচ্চা অল আসিয়া খৈয়া আর বাম দিকে ছিল কিছু বৃদ্ধ লোক কোন কিছু কিছু সম্মানিত লোক বৃদ্ধ লোকেরা রাসুল সাল্লাম গোলামকে বলছেন ছোট বাচ্চাকে বলছেন ইয়া গোলামি উতিয়াহুল আশিয়াক তুমি কি আমাকে অনুমতি দিবে এখন এক গ্লাস পানি এই বৃদ্ধ লোকটাকে দিব বলেন তো অনুমতি চাচ্ছেন কেন বলেন হ্যাঁ রাসুল সাল্লাম ইচ্ছা করলে বাম দিকে সম্মানিত ব্যক্তিদের দিতে পারতেন কিন্তু শরীয়ত বলেছে কোন দিক থেকে দিতে হবে রাসুল সাল্লাম নিজে একটা আমল করবেন করতে পারেননি কার বিধান ছাড়া আর সে জায়গাতে আপনার হুজুর বলছে আমার কাছে তাবলিগের এই তরিকা স্বপ্নে অবতীর্ণ হয়েছে কিসে অবতীর্ণ হয়েছে স্বপ্নে আশ্চর্য কথা এটা খায় কিভাবে মানুষ এই ভেজালে আমল খায় কিভাবে মানুষ যেখানে সত্তর আশি ভাগ মিথ্যা কথা স্বপ্নে পাওয়া বর্ণনা লেখা আছে আপনাকে এই জাতিকে কিভাবে শরীয়ত বুঝাবো আমরা কিভাবে বাঁধাবো বুঝাবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপরে শরীয়ত আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন যেই দিন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মারা গেছেন তারপরে থেকে কিয়ামত পর্যন্ত আর কোনো দিন নতুন শরীয়ত আমদানি হবে না কোনোদিন কিন্তু বেদাতের নামে কত শরীয়ত ডেলিভারি হচ্ছে কত শরীয়ত ভ্রান্ত শরীয়ত কত ভ্রান্ত আমল সমাজে চলছে আশ্চর্য কথা আপনার হুজুরের স্বপ্নে পাওয়া তরিকত তরিকা চলে কি করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আপনি জানেন দেখেন আপনাকে একটু দেখাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কি জিনিস কেমন নবী আমরা কেমন পাওয়ারফুল নবী পেয়েছি আপনার তো ধারণা নাই আমরা এমন একটা পাওয়ারফুল নবী পেয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবারা লাও বাদালাকুম মূসা এখন যদি মূসা আসে তোমাদের সামনে আর যদি তোমরা মূসার শরীয়ত মেনে চলো অতারাক্তমনি আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যদি প্রত্যাখ্যান করো লা দালালতুম আন সাওয়াইস সাবিল তাহলে তোমাদেরকে জাহান্নামে চলে যেতে হবে লাউ কানা হাইয়ান ওয়া আদরাকান নবুওয়াতি লাতাবানি মূসা যদি এসে আমার নবুয়ত পায় তাকেও জান্নাতে যেতে গেলে আমার শরীয়ত মেনে যেতে হবে আল্লাহর নবী বলছেন যদি তোমরা موسیর শরিয়তকে মেনে চলো আমার শরিয়তকে না মানো পরিণাম জাহান্নাম আফসোস এই জাতিকে আমরা মানহাজ আমরা সুন্নাহ বুঝাতে পারলাম না যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লামের সুন্নাত তরিকা আদর্শ থাকতে পৃথিবীর অন্য কোন নবীর তরিকা চলে না সেখানে ভণ্ডদের স্বপ্নে পাওয়া তরিকা কিভাবে চলতে পারে সেখানে মাজার পূজা খানকা পূজার এই শিরকের ডিলারশিপদের ভণ্ড তরিকা ভণ্ড এই সুফিদের এই ভণ্ড এই নীতি আদর্শের এই ভণ্ড আলেমদের এই বাতপাড়ি চিটারি ভণ্ডামি কি করে বাংলাদেশে টিকতে পারে যেখানে মোহাম্মদ সাল্লা সাল্লামের মোহাম্মদ সাল্লা সাল্লামের তরিকে স্ট্যান্ডিং থাকা অবস্থায় অন্য কোন নবীর শরীয়তি চলে না যেখানে অন্য কোন নবীর তরিকা বাতিল সেখানে ভণ্ড তরিকা চলবে কি করে তার মানে এই দেশে যত সেরেক বেদাত আছে কবর খানকা মাজার যত ইসলামের নামে যত ভ্রান্ত দল আছে সবগুলিকে লাথি মেরে বাড়িয়ে কবর দিয়ে দিতে হবে পাঁচ আগস্টে নেতার মূর্তি শুধু ভাঙা হয়েছে আমরা বিশ্বাসী বাংলাদেশের যুব সমাজ মরেনি এদের ইমান জাগ্রত আছে আমরা বিশ্বাস করি আগামী দিনের বাংলাদেশ ইনশাল্লাহ আলেহাদিস হাদিস যুবকদের বাংলাদেশ এই আলহাদির হাদিস যুবকেরা যেদিন ইসলামের ঝান্ডা নিয়ে তাহিদের ঝান্ডা নিয়ে বাংলার রাজপথে তাওহিদের ওপরে আন্দোলন করবে সেদিন মূর্তি কেন এদেশ থেকে কবর খানকা মাজারকেও কবর রচিত করে দেওয়া হবে ইনশাআল্লাহ হবে আমরা বিশ্বাসী হবেই হবেই হবে মূর্তি যেহেতু ভেঙেছে মাজার বেশি দিন টিকবে না আগামীতে এই জন্য যুব সমাজকে বলে যাব তোমরা কোরআন এবং সেই সন্ন্যার নিয়ে বের হও বাড়ি টু বাড়ি ডোর টু ডোর প্রত্যেকটা জেলা উপজেলায় তোমাদের ঘুমিয়ে থাকার সময় নেই রাসুল সাল্লাম সাহাবিদেরকে যেভাবে তৈরি করেছিল ওইভাবে তোমরা করুন এবং সেই সন্ন্যর দাওয়াত নিয়ে চলে যাও সব জায়গাতে ইনশাল্লাহ আমরা বিশ্বাসী আগামী দিনে এই কোরআন এবং সেই সন্ন্যার আঘাতে বাংলাদেশ থেকে বেদাত এবং শিরকের কবর রচিত হবে ইনশাল্লাহ বেদাতিরা লুকানোর জন্য শিয়ালের গর্ত খুঁজে পাবে না ইনশাল্লাহ বৃষ্টি আবার চালু হবে আবার চালু হবে মানহাজের আমার বক্তব্য দিবে দেশে ইনশাল্লাহ তাওহিদ প্রতিষ্ঠিত হবে শোনেন আপনি বড় সন্ত্রাস মনে করেন কাদেরকে বড় সন্ত্রাস কারা জানেন যারা হাদিসের মসজিদকে ভেঙে দেয় যারা হাদিসের প্রোগ্রামকে থানায় গিয়ে মিথ্যা অভিযোগ বন্ধ করে দেয় যারা জোরে আমিন বলার কারণে মসজিদ থেকে মারে সন্তানদেরকে বাহির করে দেয় ইতিহাসে এরাই হলো আন্তর্জাতিক মানুষ সবচাইতে বড় সন্ত্রাসেরা না হলে এরা লাঠি নিয়ে এক দল আর দলকে পিটাতে পারে লাঠি নিয়ে মারছে নাম নিব না মিডিয়া সাক্ষী মার দখল করবে এই দল এই দলের মাঠ হবে ওই দলের মাঠ হবে না রাতে লাঠি নিয়ে মানুষকে পিটাচ্ছে যে পিটাচ্ছে তারও মুখে দাড়ি সেও নামাজ পড়ে যাকে মারছে সেও তারও মুখে দাড়ি সেও তাবলীগ করে বড় নামাজ পড়ে ঠিক বুঝনের কথা তাহলে লাঠি কাদের আছে হাতে লাঠি আমরা আগে বলতাম এরা নিরীহ এরা কিছু বুঝে না কিন্তু আমরা আগে থেকেই সতর্ক করেছে জাতিকে আশ্চর্য কথা আপনি সাবধান হন শোনেন আমরা কোনো দলকে খাটো করি না যতক্ষণ কোরআন এবং আলোকে সবাই চলে চলে যেই ইমাম এবং ওপরে সেই ইমামের কথা আমরা মানি যে ব্যক্তি কোরআন এবং সৈসন্না অনুযায়ী চলতে বলে তার কথা আমরা মানি আর আপনার ইমাম আপনার নেতা যত বড় হোক তার কথা যদি কোরআন এবং সৈসন্নার উল্টা চলে যায় আমরা তাকে মানি আমরা ইবলিশের কথা তা আমল করতে পারি যদি কোরআন হাদিসের সাথে মিলে যায় আর আপনার হুজুর যত বড় আলখাল্লা পড়া হোক যদি সন্ন্যার বিপরীত হয় আপনার হুজুরকে আমরা মানতে রাজি ইবলিশকে মানি মানে ওই যে আপনি হাদিস জানেন না আবু হাজিয়ালকে আল্লাহর নবী বললেন জাকাতের খেজুর একটু তুমি পাহারা দাও ও পাহারা দিচ্ছে প্রথম রাত্রে ইবলিশ চলে এসেছে খেজুর চুরি করতে ধরে ফেলেছে তখন নিবলিশ বলছে আজকে ছেড়ে দেন আর আসব না দ্বিতীয় দিন এসেছে আবার ধরে ফেলেছে ইবলিশকে আবহাওয়ারা মনে করছে মানুষ কিন্তু আসলে কে ইবলিশ তো দ্বিতীয় দিন বলছে যে আজকে ছেড়ে দাও আমার বাচ্চারা না খেয়ে আছে আর আসবো না তৃতীয় দিন এসেছে তৃতীয় দিন ধরেছে এখন নিবলিশ বলছে আমি তোমাকে একটা দোয়া শিখাইয়া দিই আয়াতাল কুর্সি পাঠ করে ঘুমাবে আমি আর তোমার কাছে আসবো না কোনোদিন তখন সকালে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আবু হরারা বলছেন আল্লাহর নবী এই এক তিন দিন লোক তিন দিন আমি এই লোকটাকে ধরেছি শেষে একটা আমল শিখিয়ে দিছে এই আয়াতাল কুর্সি পাঠ করতে বলেছে তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন হ্যাঁ ও তো চিনতে পারেন ও ছিল ইবলিশ ও বলেছে আয়াতাল কুর্সি পাঠ করে ঘুমালে শয়তান আসবে না এই কথা ঠিক আমি মোহাম্মদ সাল্লাহ বলছি ইদ আওয়ায় তাইলা ফেরাসিক যখন তুমি ঘুমাতে যাবে এ করা আয়াতাল কুর্সি করা আয়াতাল কুর্সি তুমি করান আয়াতাল কুরসি পাঠ করবে তাহলে শয়তান তো আসবে না আসবে না আল্লাহ আকাশ থেকে একজন ফেরেশতা নাজিল করে তোমাকে পাহারা দিবে এই হাদিসটা শোনালেন আবহরারাকে কে শয়তান স্বীকৃতি দিলেন কে তার মানে শয়তান যদি কোনো কথা বলে সেটা যদি রসুল সাল্লাহ সাল্লামের সন্ন্যার সাথে মিলে আমরা মেনে নিতে রাজি আর তোমার হুজুর যত বড় আলখাল্লা খাল্লা পড়ে কথা বলুক সেটা যদি নবীর তরিকার বাহিরে যায় আমাদের কাছে পাঁচ পয়সা কোনো মূল্য নাই শুনে রাখবেন আল হাদিসদের সংখ্যা কম শক্তি কম তবে দলিলের দিকে আমরা একশোতে একশো ইনশা আল্লাহ আলহামদুলিল্লাহ দলিলের বাহিরে আমরা কথা বলি না ইনশা আল্লাহ কোরআন হাদিসের বিজয় হবেই বলছিলাম ছাত্রদের যুবকদের আমাদের টার্গেট তোমরা কোরআন এবং সৈহাদ ছায়াতলে আসো বিচ্ছিন্ন থাকার কোনো সুযোগ নাই ঐক্যবদ্ধ হওয়ার এখনই সুযোগ আল্লাহ তুমি আমাদেরকে এক প্ল্যাটফর্মে থেকে কাজ করার তৌফিক দান করো হিংসা অহংকার মুক্ত থাকবেন সংকীর্ণতা মুক্ত থাকবেন ব্রডমাইন্ডের হবেন কাউকে জেনে শুনে কাউকে গালি দিবেন না কারো অপবাদ দিবেন না যারা এদেশের মাটিতে সেরেক বেদাত করছে হয়তোবা অনেকে ভুলের মাধ্যমে করছে তারা ভুল করে করছে আল্লাহ তুমি তাদেরকে সঠিক কোরআন হাদিসের বুঝ দান করো আমরা দোয়া করি কাজী মানহাজ বুঝতে হবে কোরআন হাদিস বুঝতে হবে রসুল সাল্লাহ সাল্লাম এবং সাহাবীদের মতো করে কোনো আসলে আমরা আজকে ইসলামকে চিনেছি আলেমদের মাধ্যমে বা কোনো বুজুর্গ ব্যক্তির মাধ্যমে আসলে ইসলামকে বুঝতে হবে শুধু কোরআন এবং হাদিসের মাধ্যমে কথা বুঝেছেন কি এই জন্য আল্লাহর নবী বলছেন তাবি বিদ্যান বলছেন ইন হাজ আল মুদ্দিন এই কোরআন হাদিসের জ্ঞান হচ্ছে এটাই হচ্ছে দিন ফাংসুর আহ্মান তা খুজুনা দিন কাজে তোমরা লক্ষ্য করো কার কাছ থেকে তোমরা এলেম নিচ্ছ যার আকিদা মাহমাস ঠিক নয় তার বক্তব্য শোনা যাবে আপনি দেখেন তার বক্তব্য যাচাই করেন সে কিভাবে কথা বলছে কোন প্রেক্ষিতে কথা বলছে সবাই কোন হাদিস থেকে বক্তব্য দিবে আল্লাহর নবী বলছেন কিন্তু ব্যাখ্যা মেরে দিবে কারো মতো শয়তানের যারা শয়তানের রহিতে চলে বিশ্বাস করেন এরা জাহান নামে যাবে জাতিকে জাহান নামে নিয়ে চলে যাবে আমাকে কোরআন হাদিস বুঝতে হবে রাসুল সাল্লাহ সাল্লাম সাহবা কেরাম যেভাবে বুঝেছেন তাই এই যে যুব সমাজের অবক্ষয় আজকে শুরু হয়েছে এরা সঠিক তাওহিদ না বুঝার কারণে যুবকেরা শোনো তোমরা যদি এই যে আন্দোলনটা করলে ইসলামের ওপরে যদি করতে তাওহিদের ওপরে যদি করতে ওই পাঁচ আগস্টে বাংলাদেশে এক রাতে ইসলাম হয়ে যেত হতো না কিন্তু ইসলাম আল্লাহদেরকে সঠিক তাওহিদ বোঝার তৌফিক দান করুন আর যেদিন বুঝতে পারবে সঠিক তাওহিদ সেদিনই এই দেশ থেকে সেরেক বেদা হবে ধবেন যুবকেরা মাদকের কাছে ইমান বিক্রি করবে না নগ্ন নারীর কাছে ইমান বিক্রি করবে না গান বাজনার কাছে বিক্রি করবে না আর আজকের রাত তো অবাক একটা রাত ঠিক তুমি রাতকে কবর দাও কোন মুসলিম বাচ্চার এই 31 নাইটের সাথে পাঁচ পয়সা পরিমাণ সম্পর্ক থাকতে পারে না এটা একটা নগ্নরা একটা জেনাররা এই রাতকে কবর দাও মুসলিমদের এক মুহূর্তের জন্য ইহুদি খ্রিস্টানের বিজাতীয় নীতি আমরা মানতে রাজি আফসোস হে যুবক হে যুবতী মেয়ে তুমি তোমার এই যৌবনকাল কাল আজকে তুমি ঠাটি ভাসনায় পালন করো তুমি গান বাজনা জেনা মাদক এগুলির মাধ্যমে কেন তুমি এগুলি পালন করছো তুমি আজকের রাতটা পালন করো কিন্তু কিভাবে করবে এইভাবে কর আল্লাহ বিগত এই চব্বিশ সাল আমরা পার করলাম জীবন থেকে একটা বছর চলে গেল আমরা মাতৃগর্ভে যত বছর পৃথিবীতে নিয়ে এসেছিলাম একটা বছর গলে গেল একটা বছর চলে গেল এই দুই সালে কত পাপ করেছি কত গুনাহের কাজ করেছি আল্লাহ তুমি ক্ষমা করো ভালো আমল করতে পারিনি আগামী বছর যেন আমি তোমার সঠিক আমল করতে পারি সেই তৌফিক তুমি দান করো আমাকে সুস্থ রাখো আমি বিগত বছরগুলিতে কত পাত করেছি আমাকে সামনে এই পঁচিশ সালে সুস্থতার সাথে বাঁচিয়ে রাখো আর মৃত্যু যদি দাও ইমানের সহিত মৃত্যু দাও আর সঠিক আমল করার তৌফিক দান করো এইভাবে তো পালন করা যেত কথা বোঝেননি এইভাবে পালন করেন রাত বারোটায় অজু করে যায় না মাঝে শেষ দায় গিয়ে চোখের পানি ফেলে বলেন আল্লাহ দুই হাজার সালে জন্মগ্রহণ করেছিলাম দেখতে দেখতে পঁচিশটা বছর চব্বিশটা বছর আমার জীবন থেকে গলে গেল জানি না আগামীতে কতদিন বেঁচে থাকবো তুমি জানো কাজেই আগামীর বছর দিনগুলি যেন ইমানের সহিত কাটাতে পারি আমলে সলের সহিত কাটাতে পারি এই তৌফিক তুমি দান করো এইভাবে তো পালন করা যেত কথা বুঝেননি কিন্তু যুবক তুমি যৌবনের এই তাড়নায় মাদক নিয়ে ল্যাংটা নারী নিয়ে গান বাজনা পাটি দিয়ে তুমি এই রাতকে উদযাপন করছ তোমার এই বছর কিভাবে কল্যাণময় হবে হে যুবতী মেয়ে তোমার এই যুব যৌবন তুমি নগ্ন তুমি জাহিলিয়তের পথে তুমি জাহেলিয়াতের পথে খরিদ করছো বিক্রি করে দিচ্ছ তুমি যৌনতাকে মেনে নিয়েছ জেনাগা বিচারকে মেনে নিয়েছ হে যুবতী মেয়ে তুমি ফিরে আসো হে যুবক তুমি বন্ধু নির্বাচন করবে ইমানদার বন্ধু হে যুবতী মেয়ে তুমি বান্ধবী নির্বাচন করবে ইমানদার নি বান্ধবী হে যুবক তোমার বন্ধু হবে যে সালাদ শ্যাম হজ্জাকাত আদায় করে প্যান্ট উপরে করে দাঁড়ে ছেড়ে দেয় যে কোনোদিন মিথ্যা বলে না এ তোমার হবে বন্ধু শোনো সঙ্গ লোহা ভাসে বন্ধু যদি গাঁজা খায় তুমিও গাঁজা খাবে হে যুবতী মেয়ে সঙ্গ লোহা ভাসে তোমার বান্ধবী যদি লুচ্চামি করে তুমিও তো লুচ্চামি করবে আল্লাহর নবী বলছেন প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামের উপরে জন্মগ্রহণ করে পিতা মাতাই তাকে ইহুদি খ্রিস্টান বানায় বা যদি বেনামাজি হয় সন্তানও বেনামাজি হবে মা যদি লুচ্চা হয় বেটিও লুচ্চা হবে কথা বুঝেননি কথা এই জন্য অভিভাবকদেরকেও বলে গেলাম আপনার ছেলে মেয়েকে করান এবং শৈশন্যার ওপরে পরিচালনা করার আল্লা আপনাদেরকে তৌফিক দান করুন আপনারা সচেতন হবেন এই যে পয়লা বৈশাখ থার্টি ফার্স্ট ফার্স্ট নাইন আবার আরেকটা আছে বিশ্ব লুচ্চা দিবস ওটাও সামনে এগুলি থেকে ফিরে আসতে হবে জাহেলিয়াত সম্পর্কভাবে আলোচনা করলাম না তবে হে যুবক তুমি সচেতন থাকো মৃত্যু তোমার সন্নিকটে তোমার এই যৌবন সালাচ্ছি আর যেন কেটে যাই সাত শ্রেণীর মানুষ আরসের নিচে জায়গা করে দিবেন বিশেষ মেহমান হিসেবে ওই যুবক যুবতী যারা তার যৌবন কালকে বিক্রি করে দেয় আল্লাহর এবাদতে কাটিয়ে সুফান আল্লাহ কাজী যুব সমাজের প্রতি আহ্বান তোমরা মাদককে কবর দাও গান বাজনা কবর দাও জেনাবা বিচারকে কবর দাও হে যুবক তোমার জন্য একটা স্ত্রী আল্লাহ নির্ধারণ করে রেখেছে কাজে নগ্ন নারীর পিছনে ছোট না হে যুবতী মেয়ে তুমি কেন একটা বয়ফ্রেন্ড এর পিছনে ছুটতে ছুটতে তোমার জীবনের উদ্দেশ্য লক্ষ্য হারিয়ে ফেলছ তোমার জন্য আল্লাহ একজন পুরুষকে নির্ধারণ করে রেখেছে তুমি আল্লাহর প্রতি ভরসা করো আল্লাহ তোমাদেরকে জীবন দুনিয়াতে কল্যাণ দান করুন